আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে dell লাভারদের জন্য, যারা একটু স্টাইলিশের মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে কিনতে চান তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুললি টাচ স্ক্রিন, চাইলে আপনি ফিঙ্গার দিয়ে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। এটা মডেল হলো Dell Latitude double three nine zero two in one. Two in one বলতে আপনি এটা laptop মোডে ইউজ করতে পারবেন, যদি আপনি চান এটা ট্যাব মোডেও চালাতে পারবেন। তার মানে আপনি দুইটা মোডে চাইলে একসাথে ইউজ করতে পারবেন, laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, কোর I five এর এইট জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। বডি কন্ডিশন একদম ফ্রেশ আছে, ফুললি ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ অনেক ভালো থাকবে। মোটামুটি যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও নিয়ে কাজ করতে চান এবং যারা স্টুডেন্ট আছেন, যারা touch screen two in one stylish laptop কিনতে চান, এই মুহূর্তে চাইলে কিনতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা সবসময় ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম laptop যারা কিনতে চান তাদের জন্য একটা স্লিম laptop দেখাবো। বুঝতেই পারতেছেন এটা কোন মডেল, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন। কারণ স্লিম laptop এর মধ্যে সেরা যে মডেলটা সেটা হলো এক্স ওয়ান কার্বন। এটাও কিন্তু কোর I five এর এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics পাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম ন্যানো বেজাল, একদম ন্যানো বেজাল একটা ডিসপ্লে থাকবে। ফুল এইচডি রেজলিউশন পাবেন, উনিশশো বিশ হাজার আশি, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন এবং একটা অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। বডি কন্ডিশন যদি দেখেন full fresh, battery health, S S D health অনেক ভালো পাবেন। চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বিশেষ করে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, slim laptop, light weight laptop যারা নিতে চান তারা চাইলে এই মডেলটা নিতে পারেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। অনেক ভাইরাই সরাসরি শোরুম ভিজিট করে laptop কিনতে চান, তাদের সুবিধার্থে ভিডিওর মাঝখানে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর, গুলচক্করের ঠিক দক্ষিণ পাশে, মার্কেটের নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পারবেন। সেন্ট্রাল প্লাজা নিচতলায় নয় নাম্বার শপ, laptop Ghar বিডি। খুব সহজ লোকেশন, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। অনেক ভাইয়েরাই ঢাকায় আসতে পারতেছেন না, যারা ঘরে বসে কুরিয়ারে laptop কিনতে চান আমার তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম আছে। অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও করে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরপর আমি যারা একই সাথে সব ধরনের কাজ প্লাস গেমিং করতে চান তাদের জন্য আমি একটা রাইজেন প্রসেসরের laptop দেখাবো। এটাও চোদ্দ point one inch display resolution display পাবেন, ফুল এইচডি রেজলিউশন থাকবে, digital fingerprint sensor, joystick button, keyboard backlight available পাবেন।
খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি, পুরোটাই মেটাল বডি, hp ব্র্যান্ডের, দেখেন hp লোগো দেওয়া আছে, পুরোটাই মেটাল বডির একটা laptop, অল ওভার একটা ফ্রেশ কন্ডিশন আছে, বডি কন্ডিশন একদম ফ্রেশ। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ অনেক ভালো থাকবে। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেজ করতে পারবেন। মোটামুটি দশ পিসের একটা কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো সিরিজ। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো পাবেন S S D, eight G B share graphics থাকবে, দুই জিবি থাকবে ডেডিকেটেড। টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন। যারা ভিডিও এডিটিং এর কাজ করেন, গ্রাফিক্স এর কাজ করেন, গ্রাফিক্স যাদের বেশি প্রয়োজন তাদের জন্য এটা নিতে পারেন। দশ জিবি গ্রাফিক্স থাকবে। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দশ জিবি গ্রাফিক্স সহ মাত্র প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আরেকটা ডিভাইস দেখাবো, এটা সিরিজটা হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশ। আগে যারা দেখালাম পঁয়ত্রিশশো সিরিজ, এটা হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশ। আপনারা জানেন রাইজেনে কিন্তু জেনারেশন হয় না, সিরিজ হয়। এটা হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজ, মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। প্রচুর পরিমাণে সেল হয় বর্তমানে এটা। এই মডেলটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল, রাইজেনের মধ্যে প্রচুর পরিমাণ সেল হয়। আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। কি কাজ করবেন আপনি, সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু আপডেট, সব ধরনের কাজ করা কিন্তু পসিবল। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চ একটা ডিসপ্লে পাবেন, regular size, full H D resolution থাকবে। আর digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল পাবেন। টাচপ্যাডের মধ্যে ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, পুরোটাই মেটাল বডির একটা laptop. দেখেন hp ব্র্যান্ডের পুরোটাই মেটাল বডির একটা laptop, all over fresh condition আছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো আছে। একটা ইউজ laptop এ কি কি চেক করা লাগবে, আপনি একটু সময় নিয়ে আসবেন। একটা ইউজ laptop এ যা যা চেক করা দরকার আমরা সব চেক করে দেবো। তার মধ্যে আপনি যদি বডি কন্ডিশন দেখেন, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ দেখেন, কিবোর্ড ডিসপ্লে যদি দেখেন, আশা করি আপনি ঠকবেন না। একটু সময় নিয়ে আসবেন, আমরা নিজ দায়িত্বে সবকিছু চেক করে আপনাকে দেবো ইনশাল্লাহ। এবং এই মডেলের পাঁচ সাত পিস আছে, দেখে শুনে আপনি কিন্তু একটা নিতে পারবেন। আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, রাইজেন ফাইভ ছেচল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B share এবং পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা হলে এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দুইটা ভ্যারিয়েন্টে আছে, আপনি যদি চান দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেবেন তাও নিতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি নিলে প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা। এরপর আমি আরেকটা আপডেট জেনারেশন দেখাবো। ইন্টেলের মধ্যে যারা টেন জেন ইলেভেন জেন নিতে চান তাদের জন্য এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে ten generation eleven generation quantity আছে, আপনারা চাইলে কিন্তু পারচেজ করতে পারবেন। তো রাইট now আমার হাতে যারা দেখতেছেন এটা হচ্ছে আটশো চল্লিশ জি এইট, মানে কোর I five এর ইলেভেন জেনারেশন। এতে ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, আপডেট জেনারেশন, সব ধরনের কাজ কিন্তু দমায় করতে পারবেন। এটাও চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস ফুল এইচডি রেজুলেশন থাকবে, উনিশশো বিশ হাজার আশি। আর এখানে দেখেন টাচপ্যাডের মধ্যে দুই ক্লিক সিস্টেম আছে, তারপর keyboard backlight, joystick, fingerprint available পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। আটশো চল্লিশ জি এইট, এটা কিন্তু কমন মডেল বাজারের, এবং আজকের জন্য প্রাইসটাও একদম একটা রিজনেবল প্রাইস থাকবে। Core i five eleven generation ষোলো পাঁচশো দিয়ে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আপনারা যদি শোরুম ভিজিট করেন আশাবাদী বাজেটের মধ্যে পছন্দের laptop পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, ভিডিও এখানে শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গুলচক্করের ঠিক দক্ষিণ পাশে, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা, আর সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop ঘর বিডি। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।